সাবিনা ইয়াসমিন। আমাদের ছাত্র অধিকার পরিষদের টপ 5-এর যদি একজন বলে থাকি, সেখানে সাংগঠনিক সম্পাদক হিসাবে রোকেয়া জাভেদ মায়া আছে, নারী নেতৃত্ব হিসাবে। আমাদের প্রত্যেকটা, ইভেন এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে, সেখানেও একজন জিএস আমাদের নারী শিক্ষার্থী। আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজ এবং জেলা মহানগর কমিটিগুলোতে আমরা চেষ্টা করছি নারী শিক্ষার্থী যারা আসতে চায় তাদের পথটা আরো সুদৃঢ় করার জন্য, তাদের পথটা যেন আমরা মসৃণ করে দিই, এটা আমাদের সংগঠনের অভ্যন্তরীণভাবে আমরা চেষ্টা করছি। তো আরেকটা বিষয় খুবই অ্যালার্মিং যে আমরা জুলাই অভ্যুত্থানে আমাদের নারী শিক্ষার্থী বন্ধুরা যেভাবে রাজপথে এসেছিল, জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যেটা আসছে যে সাইবার বুলিং বা বিভিন্ন কারণে, একটা হচ্ছে আমাদের সমাজের যে বাস্তবতা, আমাদের একটা গ্রামের মানুষ পরিবার থেকে উঠে আসা একটা নারী শিক্ষার্থী রাজনীতিতে আসা, তার সমাজ, তার ধর্ম, বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে তারা ওই পর্যায়ে আসতে পারে না। কিন্তু এই আগস্ট পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে একটা গ্রুপ বা একটা মহল বলা যায়, শুধু নারীরাই সাইবার বুলিং এর শিকার হচ্ছে বিষয়টা এরকম না। এখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ যারা পুরুষ, তারাও ওই বুলিং এর শিকার হয়, যেখানে দেখা যাচ্ছে যে আমার মতের সাথে না মিললে একটা ট্যাগ দেওয়া, যেই পরিমাণ প্রচন্ড নোংরামি একটা কমেন্টস করা, এটা প্রচন্ড পরিমাণ বেড়ে গেছে। সেক্ষেত্রে একটা গ্রুপ, একটা গোষ্ঠী আছে, তাদের নাম মেনশন করবো না, যদিও প্রতিনিধি এখানে নাই। তারপর আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে আমরা নারী শিক্ষার্থীদেরকে যথেষ্ট সম্মান দিয়ে তাদের পথ যেন আমরা মসৃণ করতে পারি। পাশাপাশি যুব সংহতি আন্দোলন, মহিলা দলের নেতৃবৃন্দ আছে বা গণসংহতি আন্দোলন থেকে যারা আসছে, তাদের প্রতি আহ্বান থাকবে আমরা যেন নারীদের জন্য সে একটা মর্যাদাপূর্ণ একটা অবস্থান তৈরি করতে পারি। পাশাপাশি হচ্ছে আজকের এই প্রোগ্রামের মধ্য দিয়ে বা বিগত সময়ের প্রোগ্রামের মধ্যে দিয়ে আমাদের ছাত্র অধিকার পরিষদের এখানে তিনজন আসছে, তারা যে প্রশিক্ষিত হয়েছে, তারা যে বিষয়গুলো সম্পর্কে অবগত করেছে, আমরা অবশ্যই তাদেরকে আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে আমাদের কর্মসূচির মধ্য দিয়ে তাদেরকে সম্মানিত করব এবং তাদের যে জ্ঞান, সেই জ্ঞান দিয়ে যেন আমাদের সংগঠন আলোকিত করতে পারি, আমাদের সংগঠনে তাদের একটা ভালো একটা স্পেস তৈরি করে দেওয়া, সেটা আমরা দিব। আমরা বিভিন্ন সময় রাজনৈতিক প্রশিক্ষণ কর্মশালা করে থাকি, সেক্ষেত্রে তারা আরো বেশি আমাদের জন্য কাজ করতে পারবে। একই সাথে আরেকটা কথা না বললেই নয়, আমরা কথায় কথায় বলে থাকি যে বৃহৎ রাজনৈতিক দল, বৃহৎ রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, এই কথাগুলো আমরা ইউজ করে থাকি। আমরা দেখেন যে বর্তমান সময়ের প্রেক্ষাপটে প্রায় 12 কোটি 61 লাখ ভোটার বর্তমান সময়ে। আপনি যদি তার 1% করেন তাহলে দেখা যায় প্রায় 12 লাখের প্লাস। তো বাংলাদেশে বর্তমান সময়ে গত কয়েক বছর ধরে কোন একটা রাজনৈতিক দলের প্রোগ্রামে 12 লাখ লোক হয়েছে?
দেখাতে পারবেন? কেউ বলতে পারবেন না। বাট আমরা এটাকে পলিটিক্যালি বলি যে যেখানে 10,000 লোক হয় সেখানে আমরা 2 লাখ বলে ফেলি। আলটিমেটলি আপনি যদি স্পেস দেখেন, সেটা নয়াপল্টন হোক আর গুলিস্তান হোক বা যেখানেই হোক না কেন, ওই স্পেস অনুযায়ী কখনোই 12 লাখ মানুষ আসে না। তার মানে আমরা যে ডমিনেট করি মানুষকে, আমরা বড় দল, আমরা বড় দলের ছাত্র সংগঠন, আমরা মূল দল, এটা অবশ্যই জনসংখ্যার দিকে হতে পারে, কিন্তু চাইলেই যে পরিবর্তন সম্ভব। তরুণরা তাই একটা কথা বলেছেন যে ইতিমধ্যে 48 ভাগ তরুণরা, যারা প্রায় 4 কোটি ভোটার, তারা সিদ্ধান্ত নেয় নাই। অবশ্যই ডাকসু নির্বাচন একটা আমাদের জন্য বিষয়, যেখানে শিক্ষার্থীদের সাথে সম্পৃক্ত যারা, শিক্ষার্থীদের কল্যাণমুখী কাজ যারা করবে তারাই চলে আসবে। তো আরেকটা বিষয় আমি বলতে চাই, যেহেতু এখানে আমাদের ছাত্র প্রতিনিধিও আছে, সেক্ষেত্রে দেখুন আমরা কল্যাণমুখী শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতের জন্য ছাত্র রাজনীতি করতে চাই। কিন্তু একইভাবে দেখেন, একটা যদি আমরা হলে হলে ভেন্ডিং মেশিন দিতে চাই, হলে হলে যে পানি দিতে চাই, মানে আর্থিক যে বিষয়গুলো, এটা কি আসলে ছাত্র নেতাদের কাজ? মানে আর্থিক বিষয়গুলো দেওয়া, বিভিন্ন সুযোগ সুবিধা করে দেওয়া, এটা কি ছাত্র নেতাদের কাজ? আজকে আমি হলে একটা ভেন্ডিং মেশিন দিলাম প্রায় 50,000 টাকা। এরকম যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 17টা হল থাকে বা আরো বিভিন্ন হলে থাকতে পারে, বিভিন্ন ফেসিলিটি, প্রায় লাখ লাখ টাকা লাগবে। আমি একজন ছাত্র নেতা হিসেবে এই টাকা কোথা থেকে পাবো? এটা তো আমার কাজ না। আমরা মনে করি ছাত্র নেতাদের কাজ, ছাত্র রাজনীতির কাজ হচ্ছে শিক্ষার্থীরা যেখানে বঞ্চিত হচ্ছে, শিক্ষার্থীরা যেখানে সরকার থেকে তাদের অধিকার খর্বিত হচ্ছে, প্রশাসন থেকে যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, সেই সুযোগ সুবিধাগুলো তাদেরকে দেওয়া। কিন্তু এই যে ওয়েলফেয়ার রাজনীতির নাম দিয়ে যে ফেসিলিটেট করা রাজনীতি বা টাকা পয়সা ইনভেস্ট করা যে রাজনীতি, এই রাজনীতি আমি মনে করি আগামীর জন্য, আগামীর বাংলাদেশের জন্য একটা অ্যালার্মিং বিষয়। সেক্ষেত্রে আপনাদের প্রতি আহ্বান থাকবে সচেতন থাকার, কারণ আলটিমেটলি ছাত্র রাজনীতিটা কি, পাশাপাশি জাতীয় রাজনীতির প্রতি আমরা সচেতন, আপনারাও সচেতন। আশা করি জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং আগামী বাংলাদেশ, সেটা বিনির্মাণ হবে। একই সাথে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আমি 7ই সেপ্টেম্বর নেপালের কাঠমান্ডুতে এশিয়া প্যাসিফিক রিজনাল কনফারেন্সে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করেছিলাম। তো সেখানে গিয়ে দেখতে পেয়েছি,
ভাই, সময় শেষ।
এক মিনিট যদি বলি, এটাই একটা মিনিট। সেখানে দেখতে পেয়েছি আমাদের ইন্দোনেশিয়া, নেপালের শিক্ষার্থীরা বাংলাদেশের অভ্যুত্থানে অনেক বেশি উচ্ছ্বাসিত, তারা অনেক কিছু জানতে চেয়েছে। একটা বিষয় দেখতে পেয়েছি যে সেখানকার যে মেয়র, নেপালের কাঠমান্ডুর মেয়র বালেন্দ্র শাহ, তার